যদি এটি বহাল রাখা না হয়, বাগেরহাটের চারটি আসনে নির্বাচন হতে দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাগেরহাটের চারটি সংসদীয় আসনের ভিতর একটি আসন বিলুপ্ত করে দেওয়ার প্রতিবাদে সমগ্র বাগেরহাটবাসী এবং বাগেরহাটের যত রাজনৈতিক দল আছে সকল দলের অংশগ্রহণে তিন দিন ব্যাপী হরতাল পালিত হচ্ছে। আজ তিন দিন ব্যাপী হরতালের প্রথম দিন। তো আমি সেই হরতালের দৃশ্য ধারণ করার জন্য এসেছি কাটাখালী।
আকস্মিকভাবে নির্বাচন কমিশন বাগেরহাটকে বিভক্ত করেছিল। আমরা আপত্তি করেছিলাম, শুনানি হয়েছিল। আমাদের ধারণা ছিল আমাদের এই শুনানি শান্তিপূর্ণভাবে ফয়সালা হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করেছি ইসি গভীর কোনো ষড়যন্ত্রের জায়গা থেকে বাগেরহাট জেলাকে নিয়ে একটি বৈষম্যমূলক আচরণ করেছে। বাগেরহাট একটি বন্দর নির্ভর জাতীয় রাজস্ব আয় বৃদ্ধির সহায়ক স্থল। বাগেরহাট সুন্দরবন ম্যানগ্রোভ সিটির স্থল। বাগেরহাট একটি বিস্তীর্ণ এলাকা।
জুলফিকারও আছে, জুলফিকারও আছে, জুলফিকারের সাথে কথা হয়েছে, মোংলায় আছে, মিটিং কর, তলায় যাও।
এই বাগেরহাটকে বিভক্ত করে শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করা হবে বলে আমরা মনে করি।
হ্যাঁ হ্যাঁ, জুলফিকার আছে,
আমরা আন্দোলনটাকে যে পর্যায়ে নিয়েছি, এর আন্দোলনের দিকটি আপনারা দেখছেন স্বতঃস্ফূর্ত, এটি চলছে এবং চলবে। আইনি যে দিকটি সম্পূর্ণ বেআইনিভাবে কাজটা করেছে, যে আইনের উপরে নির্ভর করে ইসি এই বিভক্তিটা করেছে।
জুলফিকার মোংলায় আছে, আছে আছে।
দুই হাজার একুশ সালের নির্বাচন কমিশন সীমানা নির্ধারণ আইন, তার ছয় ধারায় বলা আছে আমাদেরকে নোটিশ করতে হবে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। ফকিরহাটকে রামপালে দেওয়ার আগে কোনো নোটিশ করা হয়নি। বাগেরহাটকে মোল্লাহাট চিতলমারির সাথে যুক্ত করার ব্যাপারে কোনো নোটিশ করা হয়নি। কচুয়াকে মোরেলগঞ্জের সঙ্গে যুক্ত করার ব্যাপারে কোনো নোটিশ করা হয়নি। এটি সম্পূর্ণরূপে আইনের ব্যত্যয় ঘটানো হয়েছে। আনোয়ার হোসেন নামে জনৈক নির্বাচন কমিশনার বলেছেন আন্দোলন এবং আদালত করে কোনো লাভ হবে না। আমার মনে হয়েছে এটি শেখ হাসিনার কণ্ঠস্বর। আমার মনে হয়েছে আমার মনে হয়েছে এটি শেখ মুজিবের কণ্ঠস্বর। আমার মনে হয়েছে এটি স্বৈরাচার আইয়ুবের কণ্ঠস্বর। এই কণ্ঠস্বরের বিরুদ্ধে আন্দোলন করার অভ্যাস আমাদের আছে। আমরা ইসি আনোয়ার হোসেনের এই বিষয়টি সমগ্র জাতীয় রাজনৈতিক দলগুলোকে অবিলম্বে কগনিজেন্সে নিয়ে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি।
আসাদ, এটা ছবি নিয়ে, স্টিল ছবি প্রিন্টের জন্য।
এবং একই সময়ে বাগেরহাটের চারটি আসন পুনরায় পূর্বরূপ বহাল এবং বলবৎ রাখার কথা বলছি। যদি এটি বহাল রাখা না হয় তাহলে বাংলাদেশের দুইশো ছিয়ানব্বইটি আসনে নির্বাচন হবে, বাগেরহাটের চারটি আসনে নির্বাচন হতে দেওয়া হবে না।
তো কাটাখালী একটা বিশাল পয়েন্ট। এই কাটাখালী মোড়ে দৃশ্য দেখুন, এখানে কিন্তু কোনো পরিবহন যাতায়াতের কোনো সুযোগ নেই, আর ট্রাক আড় করে দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে। একমাত্র মানে জরুরি সেবার আওতায় যে যেগুলি আছে টুকটাকভাবে সেগুলি সেই পরিবহনগুলি চলছে, আর বাকি সবই কিন্তু বন্ধ রয়েছে।
সবাই স্বতঃস্ফূর্তভাবে হরতাল করছে। এমনকি আমাদের জজ কোর্টে কোনো উকিল আজকে জজ কোর্টের ভিতরে প্রবেশ করে নাই। এটাই প্রমাণ করে যে বাগেরহাটবাসী ক্ষুব্ধ, বাগেরহাটবাসী রক্তক্ষরণ হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেয় না। কারণ প্রথমে যে প্রস্তাবনা করা হয়েছিল সেই প্রস্তাবনা পরে আমরা শুনানি করার সুযোগ পেয়েছি, কিন্তু পরবর্তীতে এই গেজেট দেওয়া হলো, সেখানে কোনো শুনানির সুযোগ আমাদের হয়নি। অতএব এভাবে তারা কাটাছেড়া করতে পারে না। এই জন্য আমরা চারটি যে আসন আছে, এই চারটি আসন আমার আমরা ফিরে চাই। যদি চারটি আসন পুনর্বহাল না করা হয় তাহলে ইকোনমির চাকা, অর্থনীতির চাকা আমরা বন্ধ করে দেব। মোংলা পোর্ট যদি বন্ধ হয়ে যায়, কলকারখানা যদি বন্ধ হয়ে যায়, তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়, ইপিজেড বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের অর্থনীতির চাকা বন্ধ হয়ে যাবে।
বাগেরহাট তিন আসন বিলুপ্ত করে দেওয়া হয়েছে, আর বিলুপ্ত করে দেওয়ার ফলে এখানে কিন্তু প্রতিবাদের ঝড় উঠেছে। এর আগেও কিন্তু সাধারণ মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে আন্দোলন সংগ্রাম করেছে, মিছিল করেছে এবং হরতাল পালন করেছে। এই কাটাখালী মোড় এমন একটা পয়েন্ট, এই জায়গা থেকে, এই মোড় থেকে কিন্তু অতিক্রম করে ঢাকা সহ দেশের দূরপাল্লার যত গাড়ি রয়েছে সেগুলি কিন্তু যাতায়াত করে। প্রিয় বন্ধুরা, কাটাখালী মোড় থেকে এবার চলে এলাম রূপসা উপজেলার খুদির বটতলা মোড়ে। এটাও কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদিও এটা রূপসার ভিতর, এখানেও কিন্তু হরতালের একটা প্রভাব পড়েছে। হরতালের প্রভাবে এখানকার রাস্তাঘাট কিন্তু একেবারেই জনশূন্য। Cycle, motorcycle, easy bike, van গাড়ি ছাড়া বড় ধরনের কোনো যাত্রীবাহী পরিবহন কিন্তু চলাচল করছে না।